অগ্নিনির্বাপক বিমান, যেগুলো Air tanker নামেও পরিচিত, দাবানলের বিরুদ্ধে লড়াইয়ে একেবারে অপরিহার্য সহায়ক। এই বিশেষায়িত উড়োজাহাজগুলো ক্ষতিগ্রস্ত অঞ্চলে জল অথবা অগ্নি প্রতিরোধক রাসায়নিক ছড়িয়ে আগুন নেভানোর কাজে বিশেষ দক্ষতা ও নির্ভুলতা প্রদর্শন করে। এগুলো সাধারণত মাটিতে থাকা দমকল কর্মীদের সহায়তা করে, বিশেষ করে সেই সব অঞ্চলে যেখানে স্থলপথে পৌঁছানো কঠিন বা অসম্ভব হয়ে পড়ে কিংবা যেখানে আগুন দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে। এসব বিমানে বিশাল জলাধারযুক্ত ট্যাঙ্ক এবং উন্নত প্রযুক্তি সংযুক্ত থাকে, যা তাদের চ্যালেঞ্জিং ভূখণ্ড, ধোঁয়ার স্তর এবং ঘন বনের ছাউনির মধ্যেও কার্যকরভাবে চলাচলের সুযোগ করে দেয়। এয়ার ট্যাঙ্কারগুলো সাধারণত জলাশয় বা হ্রদ থেকে জল সংগ্রহ করে, যা প্রয়োজনীয় অঞ্চলে ফেলে দিয়ে কৃত্রিম বৃষ্টির মতো প্রভাব তৈরি করতে সক্ষম। এভাবেই তারা দাবানল নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিচে বিশ্বের অন্যতম সেরা অগ্নিনির্বাপক বিমানগুলো সম্পর্কে আলোচনা করা হল। বোয়িং সাতশো সাতচল্লিশ সুপার ট্যাঙ্কার। বোয়িং সাতশো সাতচল্লিশ সুপার ট্যাঙ্কার হচ্ছে পৃথিবীর অন্যতম বৃহৎ আকাশপথে চলা অগ্নিনির্বাপক বিমান। এটি সর্বপ্রথম এভারগ্রিন এভিয়েশন কর্তৃক পরিচালিত হয়। প্রাথমিক মডেলটি তৈরি করা হয় একটি বোয়িং সাতশো সাতচল্লিশকে ভিত্তি করে এবং এটি দুই হাজার ছয় সালে স্পেনের কোয়েনা অঞ্চলে একটি অগ্নিনির্বাপণ অভিযানের মাধ্যমে প্রথম উড্ডয়ন করে। এরপর দুই হাজার নয় সালে ক্যালিফোর্নিয়ার ওক গ্লেন অঞ্চলের এক ভয়াবহ দাবানলে এটি যুক্তরাষ্ট্রে প্রথম অভিযান চালায়। যদিও বোয়িং সাতশো সাতচল্লিশ সাধারণত বিশ্বের অন্যতম বৃহৎ যাত্রীবাহী বিমানের জন্য বিখ্যাত, সুপারট্যাঙ্কার সংস্করণটি বিপরীতভাবে অগ্নিনির্বাপণে এক অবিশ্বাস্য ভূমিকা পালন করে। এই বিমানটি প্রায় একচল্লিশ হাজার লিটারের মতো জল বা অগ্নি প্রতিরোধক পদার্থ একবারে বহনে সক্ষম। এতে রয়েছে একটি উন্নত প্রেশারাইজড লিকুইড ড্রপ সিস্টেম, যার সাহায্যে অগ্নি প্রতিরোধক তরলগুলো উচ্চচাপে ছড়িয়ে দেওয়া যায় অথবা ধীরে বৃষ্টির মতো ফেলা যায়। এটি চারশো থেকে আটশত ফুট উচ্চতায় এবং ঘণ্টায় প্রায় একশত ষাট মাইল গতিতে উড়ে গিয়ে সরাসরি আগুনের কেন্দ্রে তরল ডেলিভারি করতে পারে। একাধিক ধাপে এর ট্যাঙ্ক থেকে তরল ফেলা হয়, যা প্রায় চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্য ও দেড়শত ফুট প্রস্থে বিস্তৃত এলাকায় ছড়িয়ে দিতে সক্ষম। এই প্রকারের তিনটি বিমানকে সম্পূর্ণরূপে অগ্নিনির্বাপক কাজে রূপান্তর করা হয়েছে, যেগুলোর প্রতিটির নির্মাণ ব্যয় প্রায় চল্লিশ মিলিয়ন মার্কিন ডলার। Beriev B E দুশো Altair. Beriev B E দুশো হল একটি জেটচালিত উড়ন্ত নৌকা, যা রাশিয়ার বিখ্যাত বোরেভ এয়ারক্রাফট কোম্পানি দ্বারা মূলত অগ্নি নির্বাপনের উদ্দেশ্যে ডিজাইন এবং নির্মিত হয়েছে।
যদিও এটি মূলত দাবানল নিয়ন্ত্রণের জন্য তৈরি, তবে এটি অনুসন্ধান ও উদ্ধার অভিযান এবং সামুদ্রিক নজরদারিতেও ব্যবহৃত হতে পারে। এই উভচর বিমানটি প্রায় বারো হাজার লিটার অগ্নি নির্বাপক তরল ধারণ করতে পারে, যেটি মূলত তার দেহের নিচে বসানো ট্যাঙ্কে সংরক্ষিত থাকে। এর বিশেষ নির্মাণ কাঠামো ও যন্ত্রপাতির কারণে এটি খুব দ্রুত জল সংগ্রহ করতে পারে। মাত্র চৌদ্দ সেকেন্ডের মধ্যেই চারটি প্রত্যাহারযোগ্য স্কুপের মাধ্যমে সমুদ্র থেকে তিন হাজার দুইশত গ্যালন জল টেনে নিতে পারে। এই বিমানের অন্যতম বৈশিষ্ট্য হল, এটি জলাশয় থেকে জলের উপর দিয়ে চলতে চলতে জল সংগ্রহ করতে পারে, যা অনেক সময় জ্বালানি ও সময় বাঁচায়। এতে ছয়টি অতিরিক্ত ট্যাঙ্ক থাকে, যেগুলোতে অগ্নি প্রতিরোধক রাসায়নিক রাখা যায়, যা আগুন নিয়ন্ত্রণে আরও বেশি কার্যকর। অভিযানের সময় এই বিমানটি প্রায় দুই টন তরলসহ একটানা প্রায় দুইশত কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। এর গতি ঘণ্টায় প্রায় দুইশত বিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। অগ্নিকাণ্ড এলাকায় পৌঁছে মাত্র শূন্য দশমিক আট থেকে এক সেকেন্ডের মধ্যেই সম্পূর্ণ ট্যাঙ্ক খালি করে দিতে পারে, যা একে তড়িৎ গতিতে কার্যকর করে তোলে। আরও একটি বড় সুবিধা হল, এই বিমানের জল ট্যাঙ্কগুলো সহজে অপসারণযোগ্য। ফলে এটি সহজেই যাত্রী পরিবহনের কাজে ব্যবহার করা যায় এবং সর্বোচ্চ বাহাত্তর জন যাত্রী বহন করতে পারে। এই বিমানের মোট উনিশটি ইউনিট তৈরি করা হয়েছে এবং প্রতিটি বিমানের আনুমানিক মূল্য ছিল প্রায় ষাট মিলিয়ন মার্কিন ডলার। Ilyushin Il সাতাশি। Ilyushin Il সাতাশি একটি বহুমুখী চার ইঞ্জিন বিশিষ্ট টার্বোফ্যান কৌশলগত পরিবহন বিমান, যা সাবেক সোভিয়েত ইউনিয়নের খ্যাতনামা ইলুশিন ডিজাইন ব্যুরোর হাতে তৈরি। মূলত দুর্গম ও প্রত্যন্ত অঞ্চলে ভারী যন্ত্রপাতি পরিবহনের জন্য নির্মিত হলেও বিমানটিকে সহজেই আকাশপথে অগ্নি নির্বাপনের কাজে ব্যবহার উপযোগী করে তোলা যায়। এই বিমানটি প্রায় পঞ্চাশ হাজার লিটার পানি বহন করতে পারে এবং বিভিন্ন দেশে দাবানল নিয়ন্ত্রণে এটি কার্যকর প্রমাণিত হয়েছে। এর বোমারু কাঠামো বিশেষভাবে তরল পদার্থ ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত করা হয়েছে, যার মধ্যে অগ্নি প্রতিরোধক পদার্থপূর্ণ অসংখ্য ক্যাপসুল রয়েছে, যা প্রয়োজনে বিস্ফোরিত হয়ে আগুনের উপর ছড়িয়ে পড়ে। চ্যালেঞ্জিং পরিস্থিতিতে এটি দক্ষতার সঙ্গে কাজ করতে সক্ষম। ঘণ্টায় প্রায় তিনশো কিলোমিটার গতিতে উড়ন্ত অবস্থায়ও এটি কার্যকরভাবে আগুন নিভাতে পারে। ধোঁয়ায় দৃশ্যমানতা কম থাকলেও বিমানটি দক্ষতার সঙ্গে গাছের চূড়ার মাত্র দুই থেকে চারশো ফুট ওপর দিয়ে উড়ে যায় এবং পাহাড়ি উপত্যকার মাঝখানে চলাচল করতে পারে। বর্তমানে এই মডেলের প্রায় পঁচিশটি বিমান অগ্নি নির্বাপন কাজে ব্যবহার উপযোগী করে রূপান্তরিত হয়েছে, যার প্রতিটির মূল্য প্রায় বায়ান্ন মিলিয়ন মার্কিন ডলার।
Bombardier চারশো পনেরো। Bombardier চারশো পনেরো হল একটি উভচর বিমান সিরিজ, যা শুরুতে তৈরি করেছিল কানাডার কানাডায়ার নামক প্রতিষ্ঠান। পরে এটি সিএল পঁচিশ মডেলের উপর ভিত্তি করে বোম্বার্ডিয়ার কোম্পানি দ্বারা আধুনিকীকরণ করা হয়। এটির প্রধান লক্ষ্য আকাশপথে অগ্নিনির্বাপণের কাজ করলেও এটি অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রম এবং বিভিন্ন ইউটিলিটি পরিবহনের জন্য ব্যবহারযোগ্য। বিমানটির মূল কাঠামোতে আছে চারটি জলের ট্যাঙ্ক, যার মোট ধারণ ক্ষমতা প্রায় সাত হাজার লিটার। প্রতিটি পার্শ্বে রয়েছে ইনফ্লাইট রিফিলিং সুবিধাসম্পন্ন হোস পাইপ, যা বিমান চলন্ত অবস্থাতেই জল সংগ্রহে সহায়তা করে। জলের পৃষ্ঠে স্কিমিং করার সময় এটি দুইটি হাইড্রোলিক স্কুপ ব্যবহার করে। এভাবে জল সংগ্রহ করতে বিমানের প্রায় এক হাজার তিনশত চল্লিশ ফুটের মতো জায়গা প্রয়োজন হয় এবং মাত্র বারো সেকেন্ডে এটি পূর্ণ সাত হাজার লিটার জল সংগ্রহে সক্ষম। প্রায় ঘণ্টায় একশত ত্রিশ কিলোমিটার গতিতে জলপৃষ্ঠে চলার সময় এটি চারশত দশ মিটার দীর্ঘ একটি জল বোমা ফেলার ট্রেইল তৈরি করতে পারে। পুরো সিস্টেম একটি কেন্দ্রীয় পানির প্যানেল দিয়ে নিয়ন্ত্রিত হয়, যা পাইলটদের সরাসরি নিয়ন্ত্রণে সক্ষম করে তোলে। এরকম বিমান সাধারণত নিচু উচ্চতায় ধীরগতিতে উড়ে গিয়ে অগ্নি নিভাতে দক্ষতার সঙ্গে কাজ করে। এটি অত্যন্ত ঘন জল ফেলার মাধ্যমে আগুনের কেন্দ্রবিন্দুতে নিখুঁতভাবে আঘাত হানে এবং দ্রুত আগুন দমন করতে সহায়তা করে। এছাড়া পাইলট ও ক্রুদের জন্য এটি হটস্পট এলাকায় কাজ করার নিরাপদ সুযোগও তৈরি করে। এই সিরিজের মোট পঁচানব্বইটি বিমান নির্মিত ও সরবরাহ করা হয়েছে। প্রতিটির আনুমানিক মূল্য প্রায় চল্লিশ মিলিয়ন মার্কিন dollar. ShinMaywa U S two. ShinMaywa U S two একটি বৃহৎ জাপানি উভচর বিমান, যা সংক্ষিপ্ত রানওয়ে থেকে উড্ডয়ন ও অবতরণের উপযোগী করে ডিজাইন করা হয়েছে। এতে স্টল নিয়ন্ত্রণ এবং উন্নত সীমান্ত স্তর প্রযুক্তি অন্তর্ভুক্ত, যা এর টেক অফ ও ল্যান্ডিং ক্ষমতাকে আরও বৃদ্ধি করে। যদিও এর মূল উদ্দেশ্য ছিল উদ্ধার অভিযান পরিচালনা, তবুও এটিকে অগ্নি নির্বাপনের মতো বিভিন্ন কাজে অভিযোজিত করা হয়েছে। এই বিমানটির অগ্নি নির্বাপন সংস্করণে জ্বালানি ট্যাঙ্কের পরিবর্তে প্রায় পনেরো টনের একটি জলাধার যুক্ত করা হয়েছে। এর ফলে অনুসন্ধান ও উদ্ধার সংস্করণের তুলনায় এর পরিসীমা কমে এসে দাঁড়িয়েছে দুই হাজার তিনশো কিলোমিটারে, যেখানে পূর্বে এটি ছিল চার হাজার সাতশো কিলোমিটার পর্যন্ত। জলাধারটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটি লবণাক্ত পানি, ফেনা এবং অগ্নি প্রতিরোধক পদার্থ বহনে সক্ষম হয়। জল সংগ্রহের জন্য বিমানটি একটি জোড়া স্কুপ সিস্টেমে সজ্জিত, যা চলন্ত অবস্থায়ও পানি সংগ্রহ করতে পারে। এর সঙ্গে আছে স্বয়ংক্রিয় ফোম মেশানোর প্রযুক্তি এবং একটি কম্পিউটার নিয়ন্ত্রিত জল ড্রপিং ব্যবস্থা, যার অনবোর্ড ধারণ ক্ষমতা প্রায় চৌদ্দ হাজার লিটার। এই বিমানটি বর্তমানে জাপানে সবচেয়ে ক্ষমতাশালী এবং কার্যকর firefighting উভচর বিমান হিসেবে বিবেচিত।
Antonov A N বত্রিশ fire killer. Antonov A N বত্রিশ ফায়ার কিলার একটি হালকা পরিবহন শ্রেণীর বিমান, যা মূল আন্তোনভ বত্রিশ মডেলের ভিত্তিতে নির্মিত হয়েছে। এই উড়োজাহাজটির মূল উদ্দেশ্য হল দাবানল বা অন্যান্য অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে ব্যবহার করা। উচ্চ উইংযুক্ত এই মনোপ্লেনটি বিশেষ ধরনের আবহাওয়া নিয়ন্ত্রণ সরঞ্জাম দিয়ে সজ্জিত, যা আগুনের ওপর কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটাতে সক্ষম। এটি প্রায় আট হাজার লিটার পানি একসাথে পরিবহন করতে পারে। অগ্নি নির্বাপন অভিযানের সময় বিমানটি সাধারণত চল্লিশ মিটার উচ্চতা থেকে ঘণ্টায় দুইশো চল্লিশ কিলোমিটার বেগে উড়ে যায় এবং দুইটি ট্যাঙ্ক থেকে একযোগে প্রায় আট হাজার লিটার অগ্নি নির্বাপক তরল নির্গত করে। এই তরলের বিস্তার নিচে পড়ে একটি জলের স্তর তৈরি করে, যার আনুমানিক দৈর্ঘ্য একশো ষাট মিটার এবং প্রস্থ প্রায় পঁয়ত্রিশ মিটার। এতে প্রতি বর্গমিটারে গড়ে এক লিটারেরও বেশি ঘনত্বে তরল ছড়িয়ে পড়ে, যা আগুন নিভানোর জন্য অত্যন্ত কার্যকর। এয়ার ট্র্যাক্টর এটি আটশো দুই এফ। এয়ার ট্র্যাক্টর এটি আটশো দুই এফ হল একটি বহুমুখী হালকা বিমান, যা প্রথমবারের মতো উনিশশো নব্বই সালে যুক্তরাষ্ট্রে গবেষণা ও উন্নয়নের মাধ্যমে তৈরি করা হয়। অগ্নি নির্বাপনের ক্ষেত্রে এটি মূলত ব্যবহৃত হলেও সামরিক মিশন, পুলিশি অভিযান এবং কৃষিকাজেও এই বিমানের কার্যকর ব্যবহার লক্ষ্য করা যায়। এর বিশেষ নকশার কারণে এটি শুধু রানওয়ে থেকেই নয়, বরং পানির উপর থেকেও উড্ডয়ন করতে পারে। বিমানটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে বিভিন্ন মাত্রার অগ্নিকাণ্ডের দ্রুত মোকাবিলায় তা কার্যকর ভূমিকা রাখতে পারে। এটি একদিকে যেমন প্রাথমিক অগ্নি প্রতিরোধে সক্ষম, অন্যদিকে আবার দীর্ঘমেয়াদী আগুন মোকাবেলায় একটি নির্ভরযোগ্য সহায়ক শক্তি হিসেবে কাজ করে। উচ্চ নির্ভরযোগ্যতা, নিখুঁত নিয়ন্ত্রণ এবং চমৎকার পারফরম্যান্সের সমন্বয়ে এই বিমানটি দুর্গম এবং বিশেষ অ্যাক্সেসযোগ্য এলাকাতেও সহজে পরিচালিত হতে পারে। এটি ঘণ্টায় প্রায় দুইশত মাইল গতিতে চলতে সক্ষম, যা আগুন ও বিমান ঘাঁটির মধ্যে দ্রুত যাতায়াত নিশ্চিত করে এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া সম্ভব করে তোলে। বিমানটি যখন আগুনের রেখার উপরে মোতায়েন করা হয়, তখন এটি একটানা তিন হাজার লিটার বা তার বেশি পানি বা আগুন নিবারক পদার্থ বহন করতে পারে। এই শক্তিশালী বহন ক্ষমতা, গতিশীলতা এবং চটপটে চালনার ফলে এটি সহজেই পাহাড়ি এলাকা, সংকীর্ণ উড্ডয়ন পথ এবং শহরতলির মতো জটিল পরিবেশে কাজ করতে পারে। আপনি কি মনে করেন এই ধরনের অত্যাধুনিক অগ্নি নির্বাপক বিমানগুলো আমাদের দেশে ও আনা দরকার? বিশ্বের এমন কিছু হোটেল যেখানে এক রাতের ভাড়া হাজার হাজার মার্কিন ডলারেরও বেশি হতে পারে। কেউ কেউ পাহাড়ের চূড়ায় নির্মিত হোটেল খোঁজেন, আবার কেউ বা খোঁজেন বরফে ঘেরা কোনো রোমাঞ্চকর রিসোর্ট। এমন কিছু অদ্ভুত এবং আধুনিক হোটেল দেখতে চাইলে স্ক্রিনে ভেসে ওঠা ভিডিওটি দেখে নিতে পারেন।